ওই সাংবাদিকটা তো পালায় গেছে, দৌড়ে চলে গেছে।
কি করেছে একটু বলবেন আপু?
সেই সাংবাদিকটা সে বলতেছে আমি নাকি এখানে নিয়ে লিফলেট নিয়ে প্রবেশ করেছি।
জাল ভোটের একটি অভিযোগ তুললেন,
জাল ভোট, এখানে জাল ভোট হচ্ছে, আমাদের কাউকে ঢুকতে দিচ্ছিল না এতক্ষণ। আমরা অভিযোগ করার পরে
আপনাদের ব্যালট ছিল কিসে? আপনাদের কিসে ব্যালট ছিল এগুলো?
আমাদের হাতে কোনো ব্যালট ছিল না।
সেটা বলো, আপনাদের ওখানে ওখানে ব্যালট রাখা ছিল, ওখানে রাখা ছিল, ওগুলো কিসে ব্যালট ছিল এগুলো?
কিসের ব্যালট? ব্যালট কি এগুলা? আরে বাবা, আমাদের হাতে কোনো ব্যালট না।
ওখানে কিসে রাখা ছিল?
আপনি কি সেই সাংবাদিকের অংশ?
ওখানে কিসের ব্যালট রাখা ছিল? ওখানে
শুনেন, আপনাদের সাংবাদিক হচ্ছে পালাই দিয়ে গেছে, যাইতে দেন ভাই, যাইতে দেন।
আমি ব্যালট দেখেছি, জিজ্ঞেস করছি ভাই, আমি জিজ্ঞেস
পরিস্থিতি নিয়ে কথা বলুন।
শুনেন শুনেন, ভিতর থেকে আমরা ব্যালট।
করছি তাকে, আমি জিজ্ঞেস করছি। এই আপনারা সরেন।
সরেন সরেন সরেন,
হলের সামনে আমরা যেটি দেখলাম যে আপনাদেরই প্রচারণার যে লিফলেট এগুলো আছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
এগুলো ভেতর থেকে এসেছে।
এখন কথা বলেন, আমরা কি
সরেন সরেন, আপনারা সরেন, জায়গা দেন।
তুমি কথা বলো না।
একটু দেখি
দেখি দেখি ভোট কোথায় চলছে,
কোন দিকে ঝামেলা হচ্ছে আপু একটু বলেন না।
হ্যাঁ,
কোথায় যাব? এদিকে এদিকে সরেন সরেন ভাই, দোতলায় দোতলায় ভাই, দোতলায়।
দোতলা না নিচে?
এবং যেখানে ভোট হচ্ছে সেখানে তারা প্রবেশ করছেন এবং
হুমায়ুন ভাই,
আপনারা একটু সরেন। আমি হচ্ছে এখানে ঝামেলা হইতেছে।
এটা এটা শব্দ করছেন কেন? এটা শব্দ করছেন কেন?
সিগন্যাল সিগন্যাল দিচ্ছে, আপনারা যান।
আরে এখানে সব সাংবাদিক গুলো ঝামেলা করতেছে।
শব্দ করছেন কেন? এটা শব্দ করার কারণটা কি?
এই স্যারের সাথে অনুমতি নিয়ে
ও আচ্ছা আচ্ছা,
সেন্সিটিভিটির জন্য
আসো, যে আমাদের
হ্যাঁ,
ড্রেস ঠিক থাকে।
ভিপি আসছে কথা বলবে।
কোথায় অভিযোগ পেয়েছেন একটু চলেন।
আমরা পেয়েছি এবং যিনি আসলে আছেন তিনি বলছেন যে তাদেরকে আসলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এই ধরনের অভিযোগ কিন্তু কিন্তু
আমরা একটু আপনাদের এই হলের ভিতর দেখাতে চাই এবং
মানে এখন এখন স্যাররা মনিটরিং স্যার আসছে তো, একটু সমাধান করে নিই।
হ্যাঁ, আমরা তাদের সাথে কথা বলবো।
একটু স্পেস রাখেন, একটু স্পেস রাখেন, একটু স্পেস রাখেন ভাই,
প্লিজ প্লিজ,
দেখি একটু
ভাই একটু স্পেস দিবেন।
আচ্ছা দাদা,
ছাত্রদলের প্যানেলে একটি জাল ভোটের একটি অভিযোগ করা হয়েছে। আমরা এই মুহূর্তে ঠিক রয়েছি।
প্লিজ প্লিজ।
না না না, একটু একটু ভাই,
ঠিক আছে, আমরা এই বুথের ভিতরে আমরা আমরা এই বুথের ভিতরে আমরা দেখছি এই যে ছোট ছোট ছেলে মেয়ে, এই যে বাইরে থেকে যে সাংবাদিক এবং যে বাইরের যে লোকজন আসছে,
আপনি একটু বলেন যে কি হয়েছে, আপনি কেন ভিডিও করছেন একটু
কি হয়েছে?
আমি আমি ভিডিও করছি আমি ভিডিও করছি এই কারণে যে এটা বুথ, এখানে মেয়েরা বুথের ভিতরে ভোট দিচ্ছে ভোট দিচ্ছে কিন্তু আপনারা না, কিন্তু কিন্তু আপনারা বুথের ভিতরে বুথের কাছে তো আসতে পারবেন না।
বলেন। ভিডিও করছেন কেন? আমরা কার্ডধারী সাংবাদিক, আমরা এখানে কার্ড নিয়ে আসছি, কেন আমরা ঢুকতে পারবো না সেটা একটু কারণটা বলেন।
আপনারা যেখানে বুথ,
আচ্ছা ভাই, একটু আপনার সাথে কথা বলেন, দাঁড়ান দাঁড়ান।
কাছে যাচ্ছি না।
উনি আচ্ছা আপু, কি সমস্যা হয়েছে এখন একটু এখানে বলেন হলের
এই তুমি একটু পূর্ব স্যারের পূর্ব স্যারের সাথে কথা বলো। স্যার
ভাই, আমার
ভিতরে।
স্যার স্যার দেখো স্যার, স্যার আমি ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট, আমি
নাম্বার নাই। স্যার, এখানে নাকি জাল ভোট হচ্ছে এখানে, তো আমাদের ঢুকতে দিবে না কেন?
জি জি জি
আসছি স্যার, ওকে পাঠাইছি অনুমতি নিয়ে আপনার সাথে কথা বলার জন্য।
বলেন,
আমি শেখ সাদি, আপনি একটু এন্ট্রি করেন।
আপনার নাম কি?
শেখ সাদি ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট।
বিপি
হ্যাঁ,
ছাত্রদল। হ্যাঁ হ্যাঁ বলেন।
আমাদের কাছে অভিযোগ আছে এই কেন্দ্রে জাল ভোট পড়ছে, যার জন্য আমি এবং আমাদের প্যানেলের জিএস আমরা এসেছি এই কেন্দ্রের দায়িত্বশীল শিক্ষকের সাথে কথা বলার জন্য।
সদস্য, আমি অভিযোগ শুনে এখানে আসছি। আপনারা এখানে ভিতরে এত এত মিনিমাম পঞ্চাশ জন সাংবাদিক একটা ছোট্ট রুমের ভিতরে যদি ঢুকেন যদি ঢুকেন তাহলে আপনারা কখনোই কখনোই এভাবে ভোট দিতে ভোট দিতে হ্যাঁ
এখানে পঞ্চাশ জন সাংবাদিক নেই, এখানে পঞ্চাশ জন সাংবাদিক নেই,
না, আপনি পঞ্চাশ জন
নেই।
আপনারা দেখেন কতগুলো দেখেন, গুনে দেখেন, ওই যে রাস্তা থেকে শুরু করে দেখেন কত মানুষ উঠছে,
সাংবাদিকের কথা কেন বলছেন? হ্যাঁ, আমরা সাংবাদিকরা আমরা আমাদের কাজ করতে আসছি, আমাদের দায়িত্ব পালন করতে
আপনি
কিন্তু কিন্তু
আসছি।
এখানে কি দায়িত্বে আছেন?
বুথের ভিতরে বুথের ভিতরে না বুথের ভিতরে না আমি মনিটর আমি মনিটর হিসেবে আসছি, আমি কেন্দ্রীয় মনিটর এবং আমি যেগুলো আমি প্রফেসর নজরুল ইসলাম, আমি মনিটর, আমি এখানে জাল ভোটের কথা শুনে আসছি, কিন্তু এসে আমি এত
আপনি এখানে কি দায়িত্বে আছেন? কি দায়িত্বে আছেন?
না, ভাইরা কেন আসবে? ভাইদের জিজ্ঞেস করতে ভাইরা আসবে না এখানে। এখানে এখন
কি হয়েছে একটু বলবেন?
ঝামেলা হয়েছে মার্কার নিয়ে, মানে হচ্ছে আমাদের মার্কারটা দেওয়ার কথা ছিল, কালি দেওয়ার কথা ছিল প্রথমে, কিন্তু দিচ্ছে একদম একদম শেষে গেটের বাইরে, তাও সেটা হচ্ছে উঠে যাচ্ছে, কারোর হাতে মার্কার থাকছে না। যে আমরা ভোট দিয়েছি, আমাদের সবারটা উঠে গিয়েছে, এটার জন্য ভোট বন্ধ ছিল, কিন্তু এখানে প্রার্থীরা ঢুকে দেখা যাচ্ছে যে আরো ঝামেলা হচ্ছে। তো এরকম না না না, জাল ভোটের কোনো সমস্যা নেই, সমস্যা হয়েছে কালি নিয়ে।
এই জাল ভোটের কোনো কিছু হয়েছে?
খুবই
বের হন।
বাইরে চলেন ভাই, আপনারা
আমি আপনাদের পায়ে ধরছি, পায়ে ধরছি। কিভাবে আসলেন আপনারা? কিভাবে ভিতরে আসলেন? আমি আপনাদের পায়ে ধরছি, প্লিজ প্লিজ প্লিজ।
না, আমরা বেরোচ্ছি, চিৎকাচ্ছেন কেন? চিৎকার করলে তো হবে না, আমরা বেরোচ্ছি।
না না, কিভাবে মেয়েদের হলে, না কিভাবে মেয়েদের হলে এভাবে
না, আমরা বেরোচ্ছি তো,
জাল ভোটের অভিযোগ পাওয়া গিয়েছে।
আসতেছেন? নো নো জাল ভোট, নো জাল ভোট, কোনো জাল ভোট নাই। জাল, প্লিজ প্লিজ,
ভাই যান।
বেরোচ্ছি তো।
মেয়েদের হলে প্লিজ।
ছাত্রদলের ভিপি ঢুকছে, বুঝতেছেন অবস্থা এখানে?
লাগা লাগা।
পুলিশ আপনাদের পাঠাবেন, আপনারা একদম মেয়েদের হলে এভাবে পুরুষ মানুষ কেন ঢুকবেন?